দর্শক, আমরা ছোটবেলায় সবাই তিলে খাজা খেয়েছি এবং নাম শুনেছি কুষ্টিয়ার বিখ্যাত তিলে খাজা। আজকে আমি আপনাদেরকে দেখাবো কুষ্টিয়ার এই এত সুন্দর বিখ্যাত তিলে খাজা অ্যাকচুয়ালি কিভাবে তৈরি হয়।
প্রথমে বিশাল কড়াইয়ে ফ্রেশ পানিতে পরিমাণ মতো চিনি দেওয়া হয়। তারপর চুলার উত্তপ্ত আগুনে কিছু সময় রাখতে হয়। জাল দেওয়া শেষ হইলে একটা নির্দিষ্ট স্থানে একটু ঠান্ডা হওয়ার জন্য 2 মিনিট রাখা হয়। তারপর এর কালার হয় আগুনে কাঁচ পোড়ালে যেমন হয় ঠিক ওরকম লালচে বর্ণ ধারণ করে।
এই জিনিসটা কি ভাই? এটা মূলত
এটা ভাই দুধ চিনি তিলের খাজা।
তিলে খাজা হবে এই দিয়ে?
জি।
কি কি মিশানো এটা?
এটাতে শুধু চিনি।
ওই যার উপরে এটা ঝুলাচ্ছিল এটা কি বলে?
এটা শিং।
এটা কিসের শিং ভাই?
এটা কিসের শিং না, এটা হচ্ছে গাছের ডাল দিয়ে শিং বানানো, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা।
এটা আটকানোর জন্য। এটা হচ্ছে লই টানা বলে।
এ কত সময় এরকম করা লাগবে ভাই?
এ ধরেন 8 থেকে 10 মিনিট। এটা সাদা হবে, সাদা হলে আমরা ছাড়িয়ে দেবো।
সাদা বর্ণ চলে এসেছে। এবার এগুলো অন্য কারিগরের কাছে দেওয়া হবে একটু টানাটানি করার জন্য। তবে বলে রাখি, এগুলো শক্ত হইলে তিলে খাজা তৈরি হবে না, সেজন্য আর একটু তাপ দেওয়া হচ্ছে।
ভাই এইভাবে টানাটানি করবেন কত সময়?
এই যতক্ষণ না খাজা তৈরি হচ্ছে ভাই।
খাজা তৈরি হবে কিভাবে বুঝবেন এটা?
এটা বুঝি আমাদের এই ফাঁপে, এই যে আমরা যে ফাঁপগুলো দিচ্ছি, যে ভাঁজগুলো দিচ্ছি, এই বড় ফাঁপ হয় আপনার হলো 36টা, তাই তো?
হ্যাঁ
আর ছোট ফাঁপ হয় আপনার হলো 64টা। এই ফাঁপগুলো দেখে আমরা বুঝি যাই যে খাজা হয়ে গেছে,
ভাই, এটা তো দেখে মনে হচ্ছে অ্যালুমিনিয়ামের পাত খাজা।
কিন্তু খাজা। জি,
এটা কি কি দিয়ে তৈরি হয়?
এটা শুধু চিনি আর তিল। এটা দেখেন ভাই, ফাঁপ গুনেন কয়টা গেল, এই যে 4টা ফাঁপ,
একেবারে চকচক করছে। বাহ।
এই যে 8টা, এই যে ভাই খাজা হয়ে গেছে 16টা ফাঁপ, আর নিচে আছে 16টা, 32টা। এটা আমাদের হাতের নির্ধারিত একটা মাপ আছে, এই মাপ অনুযায়ী আমরা বলানোর পরে মানে তিলে যাবে আর কি।
ও, আবার এ কি পাতলা করছেন?
দেখেন জি ভাই,
ও,
এটা যেহেতু হকারি ব্যবসা তো এই জন্য মানে ওদের একটা নির্দিষ্ট একটা হিসাব আছে, সেই হিসাবে আমরা তৈরি করি আর কি।
এর হাত দিয়েই সাইজ নির্ধারণ হয়ে যাবে, তাই তো?
জি, শুধুমাত্র হাত, আর কোনো কিছু না।
শেপগুলো নির্দিষ্ট পরিমাণ হওয়ার পরে সেগুলো লম্বা একটি স্থানে রাখা হচ্ছে।
এবার তিলে খাজাগুলোকে তিল মাখানোর জন্য এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। শৈশবে এই তিলের খাজা খাওয়ার জন্য যদি কেউ কখনো বায়না করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।